একটা সময় আমারও খুব ইচ্ছে করতো বলতে যে আমাকে এখান থেকে কয়েক টুকরা মাংস ভেজে দাও, আমার ভীষণ খেতে ইচ্ছে করছে, মন চাইছে খেতে। কিন্তু আমি সেই কথাটা বলার কোনো জায়গায় পাইনি। আমার মেয়ে আর আমার মাঝে এই একটাই পার্থক্য, আমার মেয়ের বলার জায়গা আছে, কিন্তু আমার বলার জায়গা ছিল না। মনের মাঝে পাথর চাপা দিয়ে রেখেছি এই ইচ্ছেগুলোকে। ভেবেছি একদিন হয়তো বা জায়গা হবে, কিন্তু আর কখনোই জায়গা হলো না। এই বয়সে এসেও এখন জায়গা নেই। তো যাই হোক, এখন তো আমার উপরেই আরেক দায়িত্ব, আমি কিভাবে আর জায়গা করে নেব বলেন? আমার মধ্যেই তো অনেকে জায়গা করে নিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যখন আমি মুরগির মাংস কাটছিলাম তখন আমার মেয়ে এসে বলতেছে, আম্মু কয়টা মাংস ভেজে দাও না, খুব খেতে ইচ্ছে করছে। তখন আমি সেখান থেকে কিছুটা মাংস তুলে নিয়েছি। আর তিশাকে বললাম যে আমার অনেক কাজ আছে, আমি তোমাকে করে দিতে পারবো না, আমি অবশ্য তোমাকে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি, তুমি শুধু একটু ভেজে নাও। তখনই তিশা অনেক খুশি হয়ে গেছে, কারণ ভাজাটা অতটা কষ্টের নয়। তো যাই হোক, ওগুলোতে মশলা মিক্স করে সুন্দর করে তারপর ভেজে নিয়েছে। এদিকে আমিও বাকি মাংসগুলোর সাথে মশলা মিশিয়ে দিয়েছি, এখন ভেজে নেব। সত্যি বলতে আজকে আমি রোজা থেকেছি, তো এই রোজার জন্য আমি এখানে কিছু চনা আর কিছু ডাল ভিজিয়েছি। এগুলোকে এখন আমি সিদ্ধ করব। আর এখানে চনাগুলো সিদ্ধ করব আর ডালটা আমি একটু ব্লান্ডার করে নেব। আর এখানে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এগুলো একটু বানাবো বিকেলবেলা, তাই এগুলো সব রেডি করে নিচ্ছি। আর এখন দুপুরবেলা আমি মাংসটা রান্না করে ফেলছি, কারণ ওরা দুপুরবেলা খাবার খাবে। আমি রোজা থাকলে সবসময় ওদের খাবারটা ঠিকই থাকে, কিন্তু আমি শুধু খাই না, এতটুকুই আর কি। তো যাই হোক, দুপুরবেলায় রান্না করি। আর এমনি যখন আমি রোজার দিনে রান্না করি তখন কিন্তু বিকেলেই রান্না করি। তো যাই হোক, এখন এই যে মাংসটা ভাজা হয়ে গেছে, কি সুন্দর করে ওরা একটু ভেষণ দিয়েছে আর একটু মশলা দিয়েছে, দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছে। এই মাংসটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, মানে খেতে অনেক পছন্দ করে, কি বলবো। তা আমি এখন ওদেরকে দিয়ে তারপরে আমি আমার বাকি রান্নার কাজটা শেষ করব। আমার এই ছোট্ট জীবনে অনেক কৌশলে অনেক মানুষই আমাকে ঠকিয়েছে। যারা আমাকে ঠকিয়েছে তারা ভাবছে আমি বুঝতে পারিনি। আসলে আমি সবই বুঝি, ছোটবেলা থেকেই বুঝতাম, কিন্তু আমি কখনো প্রকাশ করিনি আর জীবনে করবও না। শুধু আমি আল্লাহর কাছেই প্রকাশ করেছি। ছোটবেলা থেকেই কাউকে কষ্ট দেওয়া আমার একদম পছন্দ ছিল না। আমি কখনো কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলতে চাই না, কিন্তু আমাকে দেওয়া যে কষ্টগুলো সেগুলো কখনোই বলতে পারি না। সব সময় মনে হয় যে আমাকে যখনই কষ্ট দিয়েছে আমি কিন্তু কাউকে বলিনি যে আমি এর দ্বারা কষ্ট পেয়েছি, ওর দ্বারা মনে কষ্ট পেয়েছি। আমি শুধু মনে রেখেছি এতটুকুই। তো যাই হোক, এখন আমি আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব আর তারপরে আমি পানি দিয়ে দেব। সত্যি বলতে আজকে দুপুরের রান্নাটা কিন্তু এতটুকুই, এর বেশি কিছুই রান্না করব না। আর আমি রোজা থাকলে আমার বাচ্চারা কখনই আমাকে বেশি আবদার করে না, বেশি জ্বালায় না, মানে যতটুকু আছে অতটুকু দিয়ে খেয়ে চলে যায় ওরা। তো যাই হোক, এখন বিকেলবেলা, তো বিকেলবেলা আমি সব কিছু রেডি করে নিয়েছি।
এখন ইফতারিটা বানিয়ে ফেলবো। তা আমি যখন রোজা থাকি আমার বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়, কারণ তারা আবার নতুন করে ইফতারি খেতে পারে। আর আমি তো রোজা থাকলে একদমই ইফতারির মতোই সব কিছু আয়োজন করি, আর আমার ভালোও লাগে খেতে। তো যাই হোক, এখানে সব কিছু সিদ্ধ করে নিয়েছি, বুটগুলো সিদ্ধ করে নিলাম, আলুটাও সিদ্ধ করে নিয়েছি। এই যে ভর্তা বানিয়ে এখন আলুর চপ বানাবো। আর এখানে কিছুটা চনা বুট আমি রেখে দিচ্ছি, মানে বেশি করে সিদ্ধ করেছি যাতে আমি রেখে রেখে খাওয়া যায় এজন্য। আর এমনি থাকলে তো একদম পোকা হয়ে যায়, এজন্য সিদ্ধ করে ডিপে রেখে দিলে কোনো আর সমস্যা নেই। ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, আর অবশ্যই কিন্তু লাইকটা মনে করে দিবেন, কেমন? ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।